হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো class ten geography. আজকের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকে জিওগ্রাফির এই ইনসেলবার্জ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেউ স্কিপ না করে এটি সবাই বোঝার চেষ্টা করো। আমার এই নোটসটা সবাই লিখে নেবে বা মুখস্থ করে নিও। ইনসেলবার্জ ইনসেলবার্জ শব্দটি জার্মান শব্দ থেকে এসেছে। তাহলে ইনসেলবার্জ শব্দটি কোত্থেকে এসেছে? জার্মান শব্দ থেকে এসেছে, যেখানে ইনসেল এর অর্থ হলো দ্বীপ এবং বার্জের কথা হলো বিইআরজি, বার্জের কথা অর্থ হলো পাহাড়। তাহলে ইনসেলবার্জ শব্দটি একটি জার্মান শব্দ, যেখানে ইনসেল এবং বার্জ এই দুটি শব্দ এসেছে। ইনসেল শব্দের অর্থ হলো দ্বীপ এবং বার্জ শব্দের অর্থ হলো পাহাড়। এইটা গেল উৎপত্তিগত। এবারে সংজ্ঞাটা আমরা আলোচনা করব। মরু অঞ্চলে যেখানে অপেক্ষাকৃত কঠিন শিলা অবস্থান করে, সেখানে অবঘর্ষ ও অপসারণ প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয়ে যে অবশিষ্ট উচ্চভূমির অবস্থান দেখা যায় তাকে ইনসেলবার্জ বলে। তাহলে ইনসেলবার্জ কাকে বলে? আবার পড়ছি, মরু অঞ্চলে যেখানে অপেক্ষাকৃত কঠিন শিলার অবস্থান করে সেখানে অবঘর্ষ ও অপসারণ প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয়ে যে অবশিষ্ট উচ্চভূমির অবস্থান দেখা যায় তাকে ইনসেলবার্জ বলা হয়। এটা হচ্ছে ইনসেলবার্জের সংজ্ঞা। এবার ইনসেলবার্জের তোমরা বৈশিষ্ট্যও বলতে পারো। ইনসেলবার্জের এক নম্বর হচ্ছে উচ্চতা, তিন থেকে তিনশো মিটার উচ্চ হয়। দু নম্বর শঙ্কু আকৃতির হয়। তিন নম্বর দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে ইনসেলবার্জের ছবি। যদি এইভাবে করে তোমরা দিতে পারো তাহলে এইগুলোতে হচ্ছে দুয়ে দুই করে তোমরা পারবে। অবশ্যই তোমরা এইগুলো দুয়ে দুই করে দিতে বাধ্য পরীক্ষা, তোমরা এগুলো পাবে। আজকের এখানে ভিডিওটি শেষ করছি। তোমাদের যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নতুন কিছু শিখতে থাকো। Thank you.